মাজালিসাকুম বিসসালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের মজলিসগুলাকে সৌন্দর্যমণ্ডিত করো আমার প্রতি দুরূদ প্রেরণের মাধ্যমে, দুরূদ পাঠের মাধ্যমে। নবীজি বলেন, ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। তোমরা যদি মজলিসকে সৌন্দর্যমণ্ডিত করো দুরূদ পাঠের মাধ্যমে, সেই দুরূদ পাঠ, সেই দুরূদ শরীফ পড়া ময়দানে মাহশরে তোমাদের জন্য নূর, নূর, নূর তথা আলো হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এর জন্যই আমার ভাইয়েরা, একটা হাদিসে পাক কেমন এসেছে, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি সাইয়ারাতুম মিনাল মালাইকাতি ইযা মাররু বিহালকিজ যিকরি। আল্লাহ পাকের অসংখ্য গণিত নূরের ফেরেশতা এমন রয়েছে, ওই সমস্ত ফেরেশতাদের একটা কাজ, একটা ডিউটি। সেই কাজটা হলো কোন জায়গার মধ্যে আল্লাহর প্রশংসা হয়, কোন জায়গার মধ্যে জিকিরের মাহফিল হয়, কোন জায়গার মধ্যে নবীজির ওয়াজ নসিহত, নবীজির শান মানের প্রশংসা আলোচনা হয়। আল্লাহর ওই সমস্ত নূরের ফেরেশতাগণ, ইন্না লিল্লাহি সাইয়ারাতুম মিনাল মালাইকা, ওই সমস্ত ফেরেশতাদের কাজই হলো ওই সমস্ত জিকিরের মাহফিলকে তল্লাশি করা। সুবহানাল্লাহ বলেন। আমার যুবক বন্ধুরা, মা বোনেরা, ওই সমস্ত ফেরেশতাদের ডিউটি হলো সেটা, জিকিরের মাহফিল কোথায় হবে তল্লাশি করা। ক্বালা বা'দুহুম বিবাদি উকউদু, ওই সমস্ত জিকিরের মাহফিলগুলা ফেরেশতারা তল্লাশি করে, অনুসন্ধান করে। অনুসন্ধান করার পরে যেই জায়গার মধ্যে জিকিরের মাহফিল হয়, আল্লাহর নূরের ফেরেশতারা ওই সমস্ত বান্দাদেরকে বলে, যারা ঘোরাফেরা করে, দাঁড়ায় থাকে, উঠা বসা করে, আর এই সমস্ত ফেরেশতারা বলে, হে উকউদু, তোমরা ওই মজলিসের মধ্যে বসে যাও। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ মাহফিলো কি ওগুলোই বইয়া থাকেনি না বাদামও খায় গিয়া? কথা মাতে না। বিড়ি সিগারেটও খায়, খায়নি? পান সুপারিও, কথা বলেন না। পান সুপারির দল, পান সুপারি খাওরা, বাদাম খাওরা, বুট খাওরা বেশি। কিতা বলেন, ঠিক না বেঠিক? বসে যদি 100, পান সিগারেট বিড়ি খায় 500। তামসার মধ্যে থাকে 500 জন লোক ঘোরায়, আর বইসা থাকে 50 জন বা 60 জন, আর পান সিগারেটের মধ্যে আছে হাজার হাজার লোক। কিন্তু আল্লাহর নবী বলেন, ওই সমস্ত ফেরেশতাদের কাজ হলো যারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে ফেরেশতারা বলে, উকউদু, তোমরা বসে যাও। ফাইজা দাআল কওম আমান্নু আলা দুআইহিম। আর ওই সমস্ত বান্দারা যখন বসে পড়ে আর মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, ফাইজা দাআল কওমু আমানু আলা দুআইহিম। যখন বান্দারা ওয়াজের মজলিসের মধ্যে বসে বসে আল্লাহ পাকের কাছে দোয়া করে, তাদের দোয়ার সাথে আল্লাহর নূরের ফেরেশতাগণ আমিন আমিন বলতে থাকে। এখানে শেষ নয়। সাল্লু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু মাআহুম হাত্তা ইয়াফরুগু। আর ওই মজলিসের মধ্যে যখন কোন বান্দা নবীজির প্রতি প্রেম মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহর নূরের ফেরেশতারাও ততক্ষণ পর্যন্ত তাদের সাথে দরুদ শরীফ পাঠ করে। ওয়াজ নসিহত দরস বয়ান শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারাও তাদের সাথে নবীজির প্রতি দরুদ শরীফ পড়ে। এখানেই শেষ নয়, ওই সমস্ত ফেরেশতারা সুম্মা ইয়াকুলুনা বা'দুহুম লিবা'দ তুবা লিহাউলা ইয়ারজিউনা মাগফুরান লাহুম। এবং ওই সমস্ত ফেরেশতারা একে অপরকে বলতে থাকে, ওই সমস্ত মানুষদের জন্য সুসংবাদ, গুড নিউজ রয়েছে, সুসংবাদ রয়েছে। আর সেই সুসংবাদটা হচ্ছে ইয়ারজিউনা মাগফুরান লাহুম, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি ফিরে যেতে বলেছেন। সুবহানাল্লাহ।